নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে সমস্ত বন্ধুরা বাজি টু বাজি গেম প্লে করতে ভালোবাসেন সেই সমস্ত বন্ধুরা এক নম্বর বাজিতে প্লে করবেন number one, number two, number six, number seven এবং বন্ধুরা দু নম্বর বাজিতে প্লে করবেন number three, number five, number eight, number zero. যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা দেখুন, তিন নম্বর বাজিতে প্লে করবেন number one, number two, number six, number seven. তিন নম্বর বাজিতেই কিন্তু বন্ধুরা আপনি আমাদের দেওয়া এই চারটি সংখ্যা প্লে করবেন এবং চার নম্বর বাজিতে প্লে করবেন number three, number five, number eight, number zero. আমাদের দেওয়া এই বাজি টু বাজি গেমটি নিয়ে এমনভাবে প্লে করবেন যে এই বাজি টু বাজি গেমটি একবার পাস হলে এই বাজি টু বাজি গেমটি নিয়ে কিন্তু আপনি সম্পূর্ণভাবে খেলা বন্ধ করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিয়ে যাক এক থেকে চার বাজির মহা ধামাকাদার ফোর ডিজিট রোলিং গেম। এক থেকে চার বাজির যে মহা ধামাকাদার ফোর ডিজিট রোলিং গেমটি রাখা হয়েছে আপনাদের জন্য স্ক্রিনে, তা হলো number six, number seven, number eight, number nine, hundred percent passing game. ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই।